যেহেতু আমি অর্ডারের কাজ করে থাকি আর তার জন্য কিন্তু টুকটাক আসলে অর্ডার নিয়েও থাকি, কারণ যারা খুব ভালোবাসে হ্যান্ড পেইন্টের কাজের জামা বা ডিজাইন করা শাড়ি পরতে, তাদের জন্য আসলে টুকটাক জামা আমি বানাই। কারণ নিজে যেহেতু বানাই, ভাবলাম যে দুই একটা অর্ডার তো নেওয়াই যায়।
এটাও ছিল একটা অর্ডারের জামা। তো এই জামাটা আসলে একটা ছোট্ট বাচ্চার ছিল, বাচ্চার বয়স 1.5 বছর। তো এই বাচ্চাটা আসলে বেড়াতে এসেছিল তার নানুর বাসায়। তো সে চাচ্ছিল যে তার আসলে মেয়েকে মানে তার নাতিনকে একটা জামা উপহার দিবে, তাও হ্যান্ড পেইন্টের। আর যেহেতু এর আগে আমি এরকম সেম কালারের জামা ডিজাইন করেছি, আর সেই জামাটা ছিল তার মেয়ের জন্যেই। তো এখন চাইছিল যে তার নাতনি যেন আর তার মেয়ে যেন একই রকম ড্রেস পরে, তার জন্য সেম টু সেম মিলিয়ে একটি ছোট্ট জামা বানাতে দিয়েছে আমার কাছে। তো যেহেতু হ্যান্ড পেইন্টের জামা, তো এগুলো আসলে নিজের কাপড় কিনতে হয়, সেই সাথে রং দিয়ে ডিজাইন করতে হয়, সেলাই করতে হয়, সব কিছু মিলিয়ে অনেকটা সময়ের ব্যাপার। আর আমার কাছে সময় ছিল খুবই কম। তো যাই হোক, অর্ডারটা তারপর নিলাম, কারণ যেহেতু খুব শখ করে বানাতে এসেছিল, তো তার জন্যে এই তো কাপড় কিনে এনে তারপর আমি কেটে, যেহেতু সেলাইটা আমি পরেই করি, তাই হ্যান্ড পেইন্টের কাজগুলো করে নিচ্ছি। আর এই হ্যান্ড পেইন্টের কাজ কিন্তু রঙের হয় এবং অ্যাম্বুশের হয়। তো আজকের যেই কাজটা আমি করছি এটা সম্পূর্ণ অ্যাম্বুশ দিয়ে, কারণ অ্যাম্বুশের ডিজাইনগুলো হয় কি, যখন এটা আয়রন করবেন তখন এটা আসলে আরও বেশি সুন্দর লাগে। এগুলো আসলে ফুলগুলো ফুলে ওঠে, আর এটা দেখতে যেমন দূর থেকে একদম সুতার কাজের মতো মনে হয়। তাই এই ডিজাইনটা বা অ্যাম্বুশ পেইন্টের কাজগুলো আরও বেশি সুন্দর লাগে। তো আমি একে একে ফুল দিয়ে দিচ্ছি, আর এই ডিজাইনটা কিন্তু সেম ওই জামার মতোই হচ্ছে। তো জামাতে যে ডিজাইনটা করেছি সেম টু সেম একই ডিজাইন, একই কালার, সব কিছু মিলিয়ে একই রকম করেই করতে যাচ্ছি। তো ডিজাইনটা খুবই সহজ। প্রথমেই কিন্তু আমি অ্যাম্বুশ দিয়ে ফুলগুলো তৈরি করে নিয়েছি। আর অ্যাম্বুশ দিয়ে যখন ডিজাইন করবেন, অ্যাম্বুশের যখন রঙটা কাজ করবেন সেটা যখন শুকিয়ে যায় 2 থেকে 3 ঘন্টা পর, তারপর আপনি উপরে আরও অন্য ডিজাইন করতে পারেন রং দিয়ে। যেমন আমি এগুলো শুকিয়ে যাওয়ার পর তারপর হলুদ রঙটা দিয়েছি, এবং যে ডিজাইনটি এর উপরে করার হোক না কেন সেটা আপনি করে নিতে পারেন এটা শুকিয়ে যাওয়ার পর। তো যেটা দেখতে পাচ্ছেন একদম পাতা, আসলে এগুলো পাতা করেছি, সেই সাথে ফুল করেছি, আর দুই একটা কলির মতো রেখেছি হলুদ কালার দিয়ে। তো এই সব কিছু মিলিয়ে আসলে করছি। এখন উপরে একটু কালার দিয়ে দিচ্ছি, যেটার মধ্যে যে কালার দেওয়ার, পাতার মধ্যে একটু হলুদ আর সবুজ মিলিয়ে একটা কালার দিচ্ছি, আর সেই সাথে যেটার মধ্যে হলুদ দিয়েছি সেগুলো আসলে কলি করব। তো এই তো একে একে পাতাগুলোকেও ডিজাইন করে নিচ্ছি। তো পাতাগুলোকে করা হয়ে গেলে ডালপালাগুলো দিয়ে দিব, আর সেই সাথে ফুলের মধ্যে আর একটু কাজ করব যেন ফুলটা আরও একটু ফুটে ওঠে। তো হলুদের মাঝখানে একটু ছেটা ছেটা লাল রং দিয়ে ফুটা দিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু ফুলটা আরও বেশি সুন্দর লাগছে। তো এইভাবে আপনাদের মনের মতো করে ফুলগুলো সাজিয়ে নিতে পারেন। সেই সাথে ডিজাইনটাও কিন্তু আপনাদের ইচ্ছে অনুযায়ী করতে পারেন। আমি তো একটু ধারণা দিয়ে দিই যেন যারা হ্যান্ড পেন্টের প্রতি আগ্রহ আছেন যেন করতে পারেন। আসলে ঘরে বসে যদি নিজের জামাটা নিজে ডিজাইন করে পরতে পারেন সেটার মধ্যে একটা অন্যরকম আনন্দ আছে। নিজের বাচ্চাকে একটা জামা যদি করে দিতে পারেন সেটার মধ্যে একটা আনন্দ আছে। তাই বলবো হ্যান্ড পেন্ট বলেন বা রঙের কাজ যাদের পছন্দ তারা কিন্তু এটা দেখে একটু করতে পারেন। তো যাই হোক, এটা ছিল আমার অর্ডারের কাজ। তো আমি আমার ঘরের মানুষদের জন্য টুকটাক বানাই অনেক সময় শখ করে, আর শখের বসেই কিন্তু আমার এই কাজগুলো করা। যেহেতু আমি খুব পছন্দ করি করতে, তাই কিন্তু আমি দু একটা অর্ডারও মাঝে মাঝে নিয়ে থাকি। তো যেই যেই কাজগুলো আমি করি সেটা আবার একটু একটু শেয়ার করি। তো একে একে কিন্তু সব কিছু হয়ে যাচ্ছে। দেখুন ছিটা ছিটা হলুদ কালার দিয়ে ফুলও দিয়েছিলাম। ডালপালাগুলো দেওয়ার পর ফুলটা একদম পুরোপুরি কমপ্লিট। তো এটা কিন্তু আমি আয়রন করে নিয়েছি। আর আয়রনের ব্যাপারটা হচ্ছে উল্টো পাশে আয়রন করতে হয়, কখনোই রঙের জিনিস আপনি একদম সঠিক পাশে আয়রন করবেন না। এটাকে উল্টিয়ে দিয়ে তারপর একটা কাপড় নাকি দিয়ে তারপর কিন্তু আয়রন করবেন, না হলে কিন্তু এটা একদম গলে যাবে, যে রঙটা আছে আয়রনের সাথে লেগে যাবে, আর অ্যাম্বুশটা তো একদমই গলে যাবে। তাই এই দিকে খেয়াল রাখবেন। আর সেই সাথে ধোয়ার ব্যাপারটা, এটা কিন্তু গরম পানি দিয়ে ধোয়া যাবে না, অনেকক্ষণ ভিজিয়ে রাখা যাবে না, খুব ঝটপট ধুয়ে ফেলতে হবে। তো এই হচ্ছে আমার ডিজাইন।